Everyone, welcome back to my channel CoinCluster. এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা কয়েন শেয়ার করব, যে কয়েনটা যদি আপনি বাই করে হোল্ড করেন তাহলে ইজিলি আপনি five X to ten X পর্যন্ত এখান থেকে প্রফিট করতে পারবেন এবং অলরেডি খুবই স্ট্যাবলিশড একটা কয়েন, এখানে আপনার স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নাই। সো আমি আজকে যেই কয়েনটা নিয়ে কথা বলবো এটার নাম হলো Pudgy Penguin. তো আপনারা হয়তো বা রিসেন্টলি সবাই জানেন, অনেকেই এখানে এয়ারড্রপ পেয়েছে এই পেঙ্গুইন এই কয়েনটা থেকে এবং এখন মোটামুটি মার্কেট অনেকটা স্ট্যাবল হয়ে আছে, বাট এই প্রজেক্টের মধ্যে কিন্তু হিউজ পটেনশিয়াল আছে। এটা আপনাকে easily five X ten X return দিতে পারে। সো কেন দিবে এই বিষয়টা আমি আপনাদের সাথে আজকে তুলে ধরবো। তো এটার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। এটা আমাদের ফার্স্ট ভিডিও যেখানে আমরা একটা কয়েনকে রিভিউ করতেছি বা যেখানে আমি একটা কয়েনের বিভিন্ন ইনফরমেশন আপনাদের সাথে তুলে ধরতেছি। এরকম ভিডিও যদি আপনি আরও দেখতে চান বা কোন কয়েনের উপর আপনি এরকম ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমি আপনাদের সাথে ট্রাই করব রেগুলার এরকম হিডেন জেম কয়েন আপনাদের সাথে শেয়ার করার জন্য। না ভিডিও শুরু করার আগে আপনি যদি এই কয়েনটা বাই করতে চান তাহলে আপনি কিন্তু বাই করতে পারেন Bybit এর মধ্যে। Bybit আমাদের চ্যানেলের অফিসিয়াল পার্টনার এবং আপনার যদি এখনও Bybit অ্যাকাউন্ট না থাকে তাহলে Bybit অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। খুবই স্মুথ এক্সপিরিয়েন্স। আমি লাস্ট পাঁচ ছয় বছর ধরে Bybit ইউজ করতেছি এবং এখন পর্যন্ত Bybit এর মধ্যে আমার কোনো প্রবলেম হয় নাই। আপনি চাইলে আমাদের Bybit নিয়ে ফুল একটা সিরিজ আছে, এই সিরিজটা আপনি চাইলে দেখে নিতে পারেন যে কিভাবে অ্যাকাউন্ট করবেন, ট্রেডিং করবেন, ফিউচার ট্রেডিং করবেন। সো ডিসক্রিপশনে Bybit এর লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করে এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস বা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন এবং আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়েও এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন। জাস্ট এখানে আপনি ইমেল বা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে গেট my welcome gift, এখানে কিন্তু আপনি welcome gift পাবেন যদি আপনি হান্ড্রেড ডলার প্লাস ডিপোজিট করেন। তারপর আপনার অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হলে আপনাকে এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটা করে নিতে হবে অ্যান্ড then আপনি এখানে যে কোনো সময় যে কোনো ডলার ট্রান্সফার করতে পারবেন, যে কোনো ট্রেড নিতে পারবেন। সো আপনার যদি Bybit নিয়ে কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আমাদের এই সিরিজটা দেখে নিতে পারেন বা এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। নাও ব্যাক আসি আমাদের মেইন টপিকের মধ্যে, সেটা হলো এই মিম কয়েনটা Pudgy Penguin. এবং এটা দেখতে পাচ্ছেন বর্তমান মার্কেটের ফিফথ লার্জেস্ট Memecoin. তবে রিসেন্টলি আপনারা এটা দেখলেও এটা কিন্তু লঞ্চ হয়েছে আরও অনেক আগে, দুই হাজার একুশ সালে সেইখানে লঞ্চ করেছে এই Pudgy Penguin এই ফুল প্রজেক্টটা। মেইনলি এতদিন পর্যন্ত এটা একটা এনএফটি প্রজেক্ট ছিল এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের এনএফটি গুলা একটা সময় প্রায় এক ইথিরিয়াম দেড় ইথিরিয়াম এর নিচেও চলতেছিল, কিন্তু এটা প্রায় চল্লিশ ইথিরিয়াম পর্যন্ত টাচ করে রিসেন্টলি। দেন এখানে রিসেন্টলি এয়ারড্রপের পরে ডাম্প করেছিল, কিন্তু অ্যাগেইন এখানে বাউন্স ব্যাক হয়ে যাচ্ছে। কারণটা হলো এইখানে যে প্রজেক্টটা আছে Pudgy Penguin, এই প্রজেক্টটা খুবই ফেমাস টুইটারের মধ্যে বা এক্সের মধ্যে। সো সবার নজরই কিন্তু এটার মধ্যে আছে। তাদের কিন্তু অনেক ফেমাস ফেমাস মিম হয়তো বা আপনারা অলরেডি দেখেছেন এবং তারা কিন্তু কন্টিনিউসলি এটা নিয়ে কাজ করতেছে। রিসেন্টলি আমার সামনে এটা আরও বেশি আসতেছে, প্রবাবলি তারা এখানে কন্টেন্টের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। মেইনলি তারা এই এনএফটিটার মাধ্যমে তাদের এই ক্যারেক্টারটা বিল্ড করেছে।
এখন আবার সেই ক্যারেক্টারটারই একটা কয়েন তারা নিয়ে এসেছে। তো বুঝতেই পারছেন দুই হাজার একুশ সালের পর থেকে এনএফটি মার্কেট বলতে বর্তমানে কিছু নাই, বা ম্যাক্সিমাম এনএফটি প্রজেক্টগুলোই ডেড। এবং বর্তমানে যদি দেখেন টপ এনএফটি প্রজেক্ট হলো এই Pudgy Penguin. এত বেয়ার মার্কেটের মধ্যেও এটা টিকে আছে বা এটা বিশাল অল টাইম হাই হিট করেছে। কোথায় জাস্ট দুই তিন ইথিরিয়াম এটার প্রাইস ছিল, এটার প্রাইস এখন টাচ করেছে প্রায় চল্লিশ ইথিরিয়ামের কাছাকাছি। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই প্রজেক্টটা একটু ইউনিক অন্যান্য প্রজেক্ট থেকে। আপনি যদি একটু চিন্তা করেন, অন্যান্য প্রজেক্ট বেশ কয়েকটা প্রজেক্ট আমি দেখেছি তারা বেশ কিছু ভুল করেছে, যেমন এখানে শিবা ইনু এই ভুলটা করেছে বলতে পারেন। যদিও স্টিল শিবা ইনুর মার্কেট ক্যাপ এখানে অনেক পরিমাণ বেশি, প্রায় তেরো বিলিয়ন ডলার। কিন্তু আপনি যদি দেখেন শিবা ইনু কিন্তু এখনও অল টাইম হাই ক্রস করতে পারে নাই। এটা নিয়ে কিন্তু সবারই অনেক এক্সপেকটেশন ছিল। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন যে শিবা ইনু আমরা কেন বাই করেছি বা শিবা ইনু মানুষ কেন বাই করতেছে, শিবা ইনুর মেইন কাস্টমার কিন্তু হলো টিকটকের মধ্যে, বা শিবা ইনুর মেইন কাস্টমার হলো জেনারেল পাবলিক। যেহেতু শিবা ইনু একটা ডগ, মানুষ ওই ডগের উপর ইনভেস্ট করেছে বা ওই ক্যারেক্টারটার উপর ইনভেস্ট করেছে। কিন্তু শিবা ইনু এখানে ট্রাই করেছে একটা ফান্ডামেন্টাল প্রজেক্ট হওয়ার জন্য। তো ফান্ডামেন্টাল প্রজেক্ট যদি হতে হয় তাহলে ইনভেস্টররা এটাকে আর মিম প্রজেক্ট ধরে না, কারণ মিম কয়েনের মার্কেট ক্যাপ যে কোনো কিছু হতে পারে। ধরেন এটার বারো না হয়ে একশো বিশ বিলিয়ন ডলারও মার্কেট ক্যাপ হতে পারে। ডিপেন্ড করবে প্রজেক্টের উপর বা প্রজেক্টটা কতটা জনপ্রিয়, ক্যারেক্টারটা কতটা জনপ্রিয়। সো মিম প্রজেক্টের মার্কেট ক্যাপ এনিথিং হতে পারে, কিন্তু প্রজেক্টটা যখন ফান্ডামেন্টাল হয়ে যায় বা প্রজেক্টটা যখন ফান্ডামেন্টালি কাজ করা শুরু করে তখন প্রবলেমটা দ্বারা এরকম যে ইনভেস্টররা ফান্ডামেন্টালি এটার ভ্যালুয়েশন দেখা শুরু করে। যখন দেখে শিবা ইনুর যে চেইনটা আছে ওইটা তেমন একটা ইউজ হচ্ছে না, তখন মানুষের ওরকম কনফিডেন্স থাকে না। এই জন্যই এখন পর্যন্ত এটা অল টাইম হাই ক্রস করতে পারে নাই বা অন্যান্য মিম কয়েনের মতো এত পরিমাণ হাইপ এটার মধ্যে আসে নাই। আপনাকে যদি আমি বলি, পেপের এইখানে যদি দেখেন মার্কেট ক্যাপ বর্তমানে হলো এইট বিলিয়ন ডলার, কিন্তু পেপে কিন্তু শুধুমাত্র মিম প্রজেক্টের মধ্যেই আছে বা পেপে কিন্তু কোনো ফান্ডামেন্টাল ইউজ কেস নিয়ে আসে নাই। কারণ ইউজ কেস, ইউটিলিটি এইগুলা আনলে প্রজেক্টের ভ্যালুয়েশন কমা শুরু করে বা ইনভেস্টররা মার্কেট ক্যাপটা এত বড় ধরতে পারে না। এই সেম বিষয়টা Pudgy Penguin নেক্সট লেভেলে নিয়ে গেছে। তারা কিন্তু অন্যান্য মার্কেটের অন্যান্য যে প্রজেক্টগুলো আছে তারা কিন্তু অ্যাক্টিভলি মার্কেটিংয়ের মধ্যে তেমন খরচ করে না, কিন্তু আমি পার্সোনালি দেখেছি তাদের প্রচুর মিম ফেসবুকের মধ্যে ভাইরাল, এক্সের মধ্যে ভাইরাল। সো তারা এখানে যা ইনভেস্ট করতেছে সব এখানে ইনভেস্ট করতেছে তাদের ক্যারেক্টারটার উপর। তাদের কিন্তু আপনি যদি এখানে দেখেন, আমি বিভিন্ন স্টোরের মধ্যে তাদের কিন্তু এই ধরনের টয় পাওয়া যায়। এটাও বলতে পারেন একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। যারা Pudgy Penguin হোল্ডার আছে বা বাচ্চারা ছোটোবেলা থেকে এটা দেখা আসবে বা যদি তারা বাই করে তাদের সাথে একটা ইমোশনাল কানেকশন তৈরি হবে এবং ওই মানুষগুলোর সাথে একটা ইমোশনাল বন্ডিং তৈরি হবে, যেই জায়গায় এইখানে এটার প্রাইস এখান থেকে আরও দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণও হতে পারে। তো আমি তার রিসেন্টলি বেশ কয়েকটা ইন্টারভিউ দেখেছি এবং এই বিষয়গুলা আমি আসলে আগে হয়তো বা ওরকমভাবে খেয়াল করতাম না, বাট সে একজন খুবই স্মার্ট পারসন এবং এই বিষয়টা সে বুঝতে পেরেছে। অন্যান্য প্রজেক্ট কিন্তু এই ভুলটা করে থাকে, কোনো একটা প্রজেক্ট পপুলার হয় মিম কয়েনের কারণে, দেন তারা আইসা এখানে বিভিন্ন ইউজ কেস নিয়ে আসা শুরু করে, তখন আবার ইনভেস্টররাও চেঞ্জ হয়ে যায়, তারা আর ওইটাকে মিম প্রজেক্ট ধরে না, যে ইউজ কেসের উপর ডিপেন্ড করে ওই প্রজেক্টটা পাম্প অ্যান্ড ডাম্প করা থাকে। তো আমি মনে করি বর্তমানে এটার মার্কেট ক্যাপ আছে হলো দুই বিলিয়ন ডলার এবং এখানে যদি দেখেন অনেকটা ডাউন দিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ সেন্টের কাছাকাছি থেকে এখানে ডাউন দিয়েছে, বর্তমানে বত্রিশ সেন্টে চলতেছে। তো আপনি যদি এটার মধ্যে ট্রেড নিতে চান তাহলে কয়েকটা বিষয় আপনাকে এখানে মাথায় রাখতে হবে বা কয়েকটা বিষয় চিন্তা করে এখানে ট্রেড নেবেন বা ইনভেস্ট করবেন। ইনভেস্ট করলে ওইটাই আলাদা বিষয়, আপনি এখানে ক্যারেক্টারের মধ্যে ইনভেস্ট করতেছেন, লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন। টেন এক্স হবে, টেন বিলিয়ন হলে আপনি এখানে এক্সিট করবেন বা এরকম প্ল্যান করতে পারেন। সাডেনলি যদি অনেক পরিমাণ পাম্প করা শুরু করে, যেমনটা এখানে এনএফটির মধ্যে যদি দেখেন যে এখানে ধরেন দশ ইথিরিয়ামে আপনি বাই করেছেন, হুট করে এটা চলে গেল চল্লিশ ইথিরিয়ামে, পঁয়ত্রিশ ইথিরিয়ামে এবং আপনি এখানে এক্সিট করে ফেললেন। কারণ হলো আপনি থ্রি এক্স প্রফিট এখানে করলেন। হতে পারে যারা এখানে সেল দিয়েছে তারা আরও পাঁচ বছর পর দেখবে এটার প্রাইস হলো আড়াইশো ইথিরিয়াম। তো ওই সময় যারা আবার অনেক লং টার্মের জন্য বাই করেছে তারা আবার এখানে উইনার হবে বা তারা আবার এখানে বিগ রিটার্ন এখানে পাবে। সো আলটিমেটলি আমি আপনাদেরকে বললাম যে আমার কাছে প্রজেক্টটা এখানে কেন সলিড মনে হয়েছে, ভালো মনে হয়েছে। আপনি জাস্ট সিম্পলি গুগলের মধ্যে সার্চ করেন Pudgy Penguin লেখা, বা ফেসবুকে সার্চ করতে পারেন, এক্সের মধ্যে সার্চ করতে পারেন। আমার কাছে এখন পর্যন্ত আমি এরকম কোনো প্রজেক্ট দেখি নাই যেটা Pudgy Penguin-এর চেয়ে ফানি বা Pudgy Penguin-এর চেয়ে ইন্টারেস্টিং। সো এটার মধ্যে চাইলে ইনভেস্ট করতে পারেন। আপনি যদি শর্ট টার্মে করেন তাহলে এখানে টার্গেট ধরতে পারেন পঞ্চাশ সেন্টের কাছাকাছি, যেমনটা এখানে পঞ্চাশ সেন্ট থেকে রিজেক্ট হয়েছে, ছেচল্লিশ সেন্ট পর্যন্ত যাওয়ার পরই এখানে মার্কেট ডাউন দেওয়া শুরু করে। তারপর যদি আপনি এখানে আরেকটু লং টার্মের জন্য ওয়েট করতে চান তাহলে এক ডলার দেখতে পারেন। ওভারঅল বর্তমান জায়গায় ইনভেস্ট যদি আপনি করেন তাহলে এখানে লস হওয়ার পসিবিলিটি অনেক পরিমাণ কম, easily two X three X এখানে প্রফিট হতে পারে। কিন্তু সাডেনলি যদি মার্কেটের সেন্টিমেন্ট ভালো হয়ে যায় বা এটার উপর কোনো কারণে হাইপ তৈরি হয় তাহলে কিন্তু এখানে টেন এক্স প্লাস পসিবিলিটি আছে। অ্যান্ড দেখবেন একটা সময় এখানে টপ টু বা টপ থ্রি পজিশনে আছে এই Pudgy Penguin. সো এটা হলো আমার মতামত, আপনাদের কি মতামত এটা নিয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনি Pudgy Penguin বাই করে হোল্ড করতে চান বা অন্য কোনো কয়েনের মধ্যে ট্রেড করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া Bybit-এর লিঙ্ক ইউজ করবেন এবং Bybit-এর মধ্যে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য।